এবং তার শিক্ষককে তার শিক্ষককে। আসসালামু আলাইকুম, এস এম মেহেদী হাসান বলছি। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে সাদর সম্ভাষণ ও সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকের বিষয় হচ্ছে মার্শাল আর্ট, ডিফেন্স বা মার্শাল আর্ট সম্বন্ধে আগায় আসা উচিত। কারণ আপনার, আমার, আমাদের দেশে আমরা আগে ছোটকালে যত রকমের খেলাধুলা করছি, সেই খেলাধুলার জায়গাও নাই, ওই খেলাধুলা গুলাও নাই, বিলুপ্ত হয়ে গেছে সব ধরনের খেলাধুলা। যেমন আমি যদি কিছু খেলার নাম বলি, সেটা হচ্ছে দেশের প্রধান খেলা ছিল হাডুডু। আমরা প্রত্যেক বর্ষাকালে প্রচুর হাডুডু খেলতাম এবং সেই খেলাটা এত পরিমাণে খেলতাম, প্রত্যেক দিন বিকাল, প্রত্যেক দিন বিকাল, কোনো মিস নেই। এবং আমরা তো খেলতাম, তখন আমরা ছোট ছোট ক্লাস 2-3 তে পড়ি। আমাদের সিনিয়ররা যারা ছিল তারাও এক গ্রামের সাথে আরেক গ্রাম বা এ পাড়া ও পাড়া, গ্রামের কথা বলছি, পূর্ব পাড়া পশ্চিম পাড়া মিলে খেলা দিত এবং ছোট বড় খেলা দিত। এই খেলাগুলো আমরা খুব মিস করি। নাম্বার 2, ফুটবল। প্রপার জায়গার দরকার ফুটবল খেলার জন্য। ক্রিকেট এখনো খেলে, কিন্তু প্রপার জায়গা নাই, খুব কম। গোল্লা সুট একটা খেলা আছে, গোল্লা সুট খেলতাম। বউচি খেলতো মেয়েরা। স্কিপিং রোপ, যেটা দড়ি লাফ বলি আমরা, মোরগ লড়াই, স্কুলেও এটা আমরা দিতাম। আমাদের এলাকা ভিত্তিক একটা নাম আছে দায়রা কোট, যেটা হচ্ছে মাটিতে হাত ছুঁয়ে দৌড় দেওয়া, আরেকজন যদি ছুঁতে পারে তাহলে শেষ। আমি জানি না আপনাদের দেশে কি বলে, এটা আমার দেশের, আমার আঞ্চলিক ভাষায় এটা দায়রা কোট বলে। এই খেলাগুলা নাই। তারপরে হচ্ছে সাত চারা, চারা রাখতাম ইটের উপরে রাইখা ট্যাপ টেনিস বল মারতাম। এখন ওরা যারা থাকতো ওরা বল টুকাইতো, বল টুকায় নিয়ে যে মারতো, যে চারা ফালাইছে তারা মারার চেষ্টা করতো, আর যে চারা ফালাইছে সে চারা উঠায় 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 ওরা স্তূপ দিত। যদি 7টা চারা চারার উপরে রেখে স্তূপ দিতে পারতো তাইলে আর তাকে মারতো না, সে উইন। এখন আরো অনেক খেলা আছে, এগুলাতে যাবো না আজকে, ভিডিও লং করতে চাচ্ছি। এখন আসি হচ্ছে ওরা জুনিয়ররা যারাই আছে অধিকাংশই হচ্ছে মোবাইলে আসক্ত। এখন আপনি যদি প্রতিনিয়ত মোবাইলে আসক্ত হয়ে ঘরে বসে থাকেন, আপনি চেয়ারে বসে বসে এরকম হেলান দিয়ে দিয়ে মোবাইল টিপলেন, গেমস খেললেন, কম্পিউটার টিপলেন, গেমস খেললেন, কাজের কাজ কিছুই হলো না, বরঞ্চ আপনার মেধা নষ্ট হলো, চোখ নষ্ট হলো, আপনার শারীরিক ক্ষতি করলেন, আপনার বিভিন্ন রোগ নিজেকে আক্রমণ, অসুস্থ এমন একটা শত্রু যেটা মানুষকে শুরু থেকে একদম শেষ করে ফেলে। সো যদি আপনি এইগুলা থেকে মুক্তি চান তাহলে অবশ্যই আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে। সুন্দর জীবন গঠনের জন্য হলে আপনাকে শারীরিক পরিশ্রম করতে হবে। আপনি কৃষিকাজ করতে পারেন, আপনি সকালে ঘুম থেকে উঠে দৌড়াইতে পারেন, আপনি ব্যায়াম করতে পারেন, জিমে যেতে পারেন, মার্শাল আর্ট প্র্যাকটিস করতে পারেন। মার্শাল আর্ট প্র্যাকটিস করলে যেটা হবে, আপনার শরীরের প্রত্যেকটা অর্গানেরই কাজ আছে। এখন সেই অর্গানগুলো যদি রেস্টে চলে যায়, তখন সেই অর্গানগুলো আস্তে আস্তে জং ধরে। লোহা যেমন জং ধরে, আপনার মানুষের শরীরেও কিন্তু জং ধরে। বসে থাকা, আমি আপনাকে বলতেছি, যারা আপনারা গেমস খেলেন, যারা গেমস আসক্ত তাদেরকে বলতেছি, আপনি ধরেন গত এক মাস যাবত গেমস খেলছেন, তাই কোনো প্রকার কোনো পরিশ্রম আপনি করেন নাই। বললাম আপনি একটা চ্যালেঞ্জ নেন আমার কাছ থেকে, আপনি বেশি না 5টা মিনিট একটা দৌড় দেন, কিছু লাগবে না, একটা দৌড় 5 মিনিট লাগবে না, আপনি 3 মিনিট টিকতে পারবেন না একটা দৌড়ে। দৌড়টা দিবেন 70 মাইল পার আওয়ার, 3 মিনিট যদি আপনি দৌড়ে থাকতে পারেন, I challenge. আমি এই ব্যাপারে ভিডিও বানাবো না। এখন যদিও জোর করে দৌড়ান, হয়তো পড়ে যাবেন, নয়তো বমি করবেন, আর নয়তো নিঃশ্বাস টাইনা উঠাইতে পারবেন না, কারণ আপনার ফুসফুসের যে জায়গাটা, সেই জায়গাটা আপনি প্রপার কাজে লাগাইতেছেন না। প্রতিটা মানুষ যখন কাজ করে বা নর্মালি থাকি আমরা, ফুসফুস এত বিশাল একটা জায়গা, সেই জায়গা থেকে একটু জায়গায় কাজ করি আমরা। এই যে আমি এখন কাজ করতেছি, আমি কথা বলতেছি, আমার ফুসফুসের এত বড় জায়গাটা থেকে এতটুকু জায়গা কাজে লাগতেছে আমার এই জেনারেল নিঃশ্বাসে। যদি এভাবে নেই, এটার মধ্যে অনেক সাইন্টিফিক আছে, নিঃশ্বাস নেওয়ার ভিতরে, ছাড়ার ভিতরে, ওই বিষয়গুলো আরেকদিন বলবো। তাহলে আমার প্রপার নিঃশ্বাসটা কাজে লাগতেছে। আর এগুলো করতে হলে আপনাকে ব্যায়াম করতে হবে, মার্শাল আর্টে যেতে হবে। এখন আপনি সারা বছর গেমস খেলেন, গেমস খেলে নিজের শেষ করে দিয়েছেন। শরীর স্বাস্থ্য সুস্থ রাখার জন্য আপনাকে প্রপারলি কাজ করতে হবে, ঘরের কাজ করতে হবে, জমির কাজ করলে জমির কাজ করতে হবে যদি কৃষক হন। একজন কৃষক বর্তমানে, আমি জমির কাজ করি, ঘরের কাজ করি, আমি একজন গ্রাফিক্স ডিজাইনার, আমি গ্রাফিক্সের কাজ করি, আমি একজন উইংচুন kungfu ইনস্ট্রাক্টর, আমি মার্শাল আর্ট প্র্যাকটিস করি, করাই। এখন উইংচুন কুংফুতে আসি। আমাদের দেশে বিভিন্ন ধরনের মার্শাল আর্ট আছে। যদি ইন্টারন্যাশনালি আপনি কিছু করতে চান তাহলে লাইনেজ দেখে করতে হবে। এবং এই লাইনেজ বিষয়টা কেমন? লাইনেজ বিষয়টা হচ্ছে, যেমন মনে করেন আমরা কোন কোন লাইনেজের, আপনি কোন লাইনেজের, আমি ওই পর্যন্ত যাব না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যাব না। যদি যাই তাহলে আরো ভালো ক্লিয়ার হয় বিষয়টা। একটু বলি, যেমন আমাদের লাইনেজটা হচ্ছে আমরা মুসলিম, এক কথা শেষ করে দিলাম। আমরা মুসলিম কিভাবে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ইসলাম আসছে, সেই হিসাবে আমাকে যদি কেউ বলে তুমি কে ভাই, আমি মোহাম্মদ বা SM অমুক, আপনি মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ আব্দুল্লাহ, এই টাইপের। তো এই যে আপনার মোহাম্মদ, এটা আপনার লাইনেজ, আপনার নামের পূর্বে মোহাম্মদ, এটা আপনার লাইনেজ, এটা আপনার পরিচয় ভাই। এবং আমি যার কাছে শিক্ষা গ্রহণ করতেছি সে কার ছাত্র এবং সে কার ছাত্র এবং তার শিক্ষককে তার শিক্ষককে, এটা হচ্ছে লাইনেজ।
এবং শুধু লাইনেজ পরিচয় দিলে হবে না, লাইনেজের প্রমাণ লাগবে। লাইনেজের প্রমাণ কি? আমি আমার ছাত্রের সাথে কথা বলি, আমার ছাত্র আমার শিক্ষকের সাথে আমি পরিচয় করাই দিলাম, আমার শিক্ষক তার শিক্ষকের সাথে পরিচয় করে দিল, কথা বলাই দিল, তার শিক্ষক তার শিক্ষকের সাথে পরিচয় করে দিল। This is the lineage. Lineage মানে এই না যে আমি অমুকের কাছ থেকে শিখছি তমুকের কাছ থেকে শিখছি, কিন্তু আমি যে শিখছি ক খ গ এর কাছে, তাদের কোনো পাত্তাই নাই দেশে। চায়নাতেও তাদের পরিচয় নাই, চায়নাতেও তাদের নাম আছে কিনা বা তাদের ক্লাব আছে কিনা। বর্তমান জমানায় মানুষকে ধোকা দেওয়া সম্ভব না, কারণ হাতের মুঠোই হচ্ছে পৃথিবী। আপনি যেখান থেকে আমাকে দেখতেছেন সেটা আপনার হাত থেকে দেখতেছেন। আমাকে কি আপনার হাতে দেখা সম্ভব ছিল? সম্ভব ছিল না, কিন্তু এখন আপনি দেখতে পাচ্ছেন, কারণ পুরো বিশ্ব এখন মানুষের হাতের মুঠোয়। এবং সেই ক্ষেত্র থেকে মজার বিষয় হচ্ছে, বাংলাদেশে আমরা উইংচুন kungfu প্র্যাকটিস করি যারা, শিফু রবিন মীরের আমরা ছাত্ররা যারা আছি এবং আমাদের ছাত্ররা যারা আছেন, তারা সবাই একটা লাইনেজের ভিতরে আছেন এবং সেটা ইন্টারন্যাশনাল, একদম ইন্টারন্যাশনালি সার্টিফাইড লাইনেজ। আমরা উইংচুন kungfu করাই, সেটা হচ্ছে আপনার ইপমান থেকে আসছে, ইপমান থেকে ময়াত, ময়াত থেকে ময়দান, ময়দান থেকে শিফু রবিন মীর, তার থেকে আমরা, আমাদের থেকে আমাদের স্টুডেন্টরা, যে আমার স্টুডেন্ট থেকে আমি আমার সাথে কমিউনিকেশন, আমার শিফুর সাথে কমিউনিকেশন, তার শিফুর সাথে কমিউনিকেশন। দেখেন, লাইনেজের ব্যাপারটা শুধু আপনি বললে হবে না যে আপনি একজন লাইনেজের কাছে প্র্যাকটিস করেন, আপনার লাইনেজের যে গুরু, সেই গুরু আপনাকে পরিচয় দিতে হবে যে আপনার লাইনেজ, তার লাইনেজে আছেন। তার ফেসবুক ওয়ালে, তার ওয়েবসাইট ওয়ালে আপনার ছবি থাকতে হবে, আপনাকে নিয়ে কিছু বলতে হবে, তখন আপনি প্রমাণিত হবেন যে আপনি লাইনেজে আছেন। এবং সুস্বাস্থ্যের ভিতরে এসে আমি কেন লাইনেজে আসলাম? আপনি যদি কোনো কিছু করেন অবশ্যই সাইন্টিফিক্যালি করা উচিত। আপনি কোথাও মার্শাল আর্ট প্র্যাকটিস করতেছেন, সেখানে গিয়ে আপনি ইনজুরি হইলেন, এবং কেন ইনজুরি হইলেন সেটা আপনিও জানেন না, আপনি মাস্টারও জানেন না। এই জন্য আমি লাইনেজে আসছি। এবং যে আমার শিফু, আমার 80% চিকিৎসা আমার শিফুর কথার মাধ্যমে হয়ে যায়। কিভাবে হয়? সে আমার জ্বর উঠছে, এখন আমি জ্বর আসলে শিফুকে কল। শিফু হচ্ছে চাইনিজ ভাষা, আর বাংলাতে শিক্ষক, ইংরেজিতে মাস্টার। তো আমি আমার শিফুকে কল দিই, শিফু আমার তো জ্বর আসছে। শিফু বলে দেয় তুমি এটা এটা খাও, কোনো মেডিসিন আমরা গ্রহণ করি না, এবং সে যেভাবে বলে সেটা আমি গ্রহণ করি, আলহামদুলিল্লাহ সুস্থ। ঠান্ডা লাগছে, শিফু ঠান্ডা লাগছে, এটা এটা করো, আলহামদুলিল্লাহ, উইদাউট মেডিসিন। আপনি যদি সুস্থ থাকতে চান অবশ্যই একটা লাইনেজের মাস্টারের কাছে প্র্যাকটিস করবেন, অবশ্যই ভালো একজন মানুষের কাছে প্র্যাকটিস করবেন যে আপনাকে সুন্দর পথ নির্দেশনা দিবে এবং সঠিক জিনিসটা শেখাবে। আপনার সবকিছু জানার অধিকার আছে। আপনি একজন মার্শাল আর্টিস্ট হইলে আপনি আত্মরক্ষা জানবেন, আপনি সুস্বাস্থ্য পাইবেন, যদিও জিমের মতো বডি পাইবেন না, কিন্তু আপনার ভিতরে বারুদ থাকবে। বডি বিল্ডিং এক জিনিস, মার্শাল আর্ট আরেক জিনিস। মার্শাল আর্টের মধ্যে আসলে আপনি সুস্বাস্থ্য এবং সুন্দর গঠন পাবেন শারীরিক, কিন্তু সেই জিমের বডির মতো জিম পাবেন, বডি পাবেন না। যদি মার্শাল আর্টের পাশাপাশি করেন সেটা পাইতে পারেন। আমি এটাই বলবো যে আপনি মার্শাল আর্ট করেন বা না করেন, অন্তত দৌড়ান সকালে। একেবারে কিছু না করলেও রোপ স্কিপিং করেন, দৌড়ান, এইটা ছাইরেন না। যদি আপনার কোনো সময় না, তারপরে আমি বলবো আপনাকে দৈনিক 20টা করে লাফ দেন, জাম্প শুরু করেন আজকে থেকে, এখন থেকে শুরু করেন, এক মাস করেন, আপনি দেখবেন আপনার দম, আপনার ব্রিদিং কত ক্লিয়ার হয়ে গেছে, তখন আলহামদুলিল্লাহ বলবেন। সো ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শেষ।